এক লোক ঈদের আগে একটা খাসি কিনে ধরি বাড়ি ধরি যায়, এই বড় খাসি, পরের দিন কোরবানি করবে। তা খাসি রাস্তা দিয়ে ধরি যায়, রাস্তার সাইডে একটা পাঠা দাঁড়িয়ে আছে, বড় একটা পাঠা, ঝেলঝেলা। ওই ওই দেখি খাসি দেখি ব্যাঙ্গাইছে, ওর ওর করতেছে খাসি রে, যা তো কাল কোরবানি করবে। ওর ওর খাসি কয়ে কিরে করলু? বলে যা তো কাল কোরবানি করবে। বলে আমাকে কোরবানি করবে সেটা আমি ভালো করে জানি, তুই আমাকে দেখি ওর ওর করিস, হ্যাঁ ব্যাঙ্গাইছিস, আমাকে কোরবানি করার আগে উজু করবে, তুমি মাথার দিবে পশ্চিমুখে দাঁড়াইবে, আমাকে ধাপাস করে ফেলাবে না, আদরে শোয়াবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করবে, ওরা গোস খাবে, সব পাবে, আমি কোরবানি হব, আমার জীবন ধন্য হবে, আল্লাহর রাস্তায় চলে যাব। কিন্তু তুই আমার দিকে ব্যাঙ্গাইছিস, ওরও করিস, খেয়াল রাখিস, তোর জন্য কালী বুঝে আসতেছে। তোক নিয়ে যায় কালীর সামনে উল্টে পাশে ভাঙ্গিয়ে ঘাড় পায়ে ঠ্যাং করবে, দিয়ে কাল্লার দুই পাশে রশি টানি উপায়ে টানি বাইরে লম্বা করি, একে রাম দাও দিয়ে রাম রাম করতে করতে এমন চোট দিবে চোট কি যাব। সেই পাঠা বলে অতিথি না বানাইলে, সভাপতি না না বানাইলে মাহফিলে করবে দেয় না। হাইরে পাটা, এক পাটাক অতিথি আর এক পাটাক সভাপতি, আর কেঁচুয়ে পাটাগুলো তো তার সাথে আছে। হ্যাঁ, কেঁচুয়ে পাটাগুলোর হাটে বাজারে ভগ ভগিতে থাকা যায় না, কি পাওয়ার কি পাঁচাত গোস নাই। হ্যাঁ রে, অন্য ধর্মের মানুষ অপরাধ করার পরে মুসলমানের বাড়িতে আশ্রয় নেবে, এটাই ছিল বিধান। কিন্তু সেটা বাদ দিয়ে মুসলমান চুরি করে, খুন করে, গুম করে, নোংরামি করে, বুঝছেন না, রাতের ভোট দিনের ভোট রাতত করিয়ে শেষ পর্যন্ত হিন্দুর বাড়িতে যে মুসলমান আশ্রয় নিছে। আমি হিন্দুদের বিরোধী না, বুঝছেন না, কারণ হিন্দুরা ওটা আশ্রয় দিয়ে বড় বেকায়দাত করছে, কারণ ওরা বলি দেয় পাটা গেছে হাইলন।